দুঃসংবাদ রয়েছে এসএসসি দুই হাজার পঁচিশের ক্ষেত্রে, কিছুটা হলেও দুঃসংবাদ। দেখো, এসএসসি শেষে কলেজ ভর্তি পরীক্ষা দিতে হবে। এটা কেন বলতেছি, দুই হাজার পঁচিশ সালে যারা বা দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদের ভার্সিটির ক্ষেত্রে কিন্তু বা অনার্স ভর্তির ক্ষেত্রে পরীক্ষা দিতে হয়েছে। এখন তোমাদের ক্ষেত্রেও কিন্তু পরীক্ষা দিতে হতে পারে। এখন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কার্যকর হয় নাই যে তোমাদের পরীক্ষা দিতে হবে, পরীক্ষা আবার নাও দিতে হতে পারে। এখন অনলাইনে আবেদন করে কলেজ চয়েস দিতা, বাট এখন থেকে পরীক্ষা দিতে হতে পারে। আর অলরেডি পলিটেকনিকে নিয়ম পরিবর্তন করে পরীক্ষা ব্যবস্থার কথা বলেছে। আগে পলিটেকনিকে কিন্তু সরাসরি ভর্তি হওয়া লাগতো, এখন কিন্তু পরীক্ষা ব্যবস্থার কথা উল্লেখ করেছে। যদিও তোমাদের ক্ষেত্রে বলে নাই, বলতে কতক্ষণ। সাধারণত দুইটা মাধ্যমে মানুষ বেশি পড়াশোনা করে, একটা হচ্ছে এইচএসসি আর একটা হচ্ছে পলিটেকনিক। তবে এইচএসসির ক্ষেত্রে সর্বোচ্চ শিক্ষার্থী এখানে পড়াশোনা করে। তো দুইটা সেক্টরে বেশিরভাগ শিক্ষার্থী যেহেতু পড়াশোনা করে, পরীক্ষা দিতে হবে কিনা। দেখো, বোর্ড বলছে যে পলিটেকনিক যে শিক্ষার্থীগুলো ভর্তি হবে তারা পরীক্ষার মাধ্যমে ভর্তি হবে। অর্থাৎ গত একটা নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে পলিটেকনিকে ভর্তি হতে গেলে অবশ্যই তোমাকে এখানে পরীক্ষা দিতে হবে। আর দেখো, কলেজ বা এইচএসসি এখনো কিছু বলে নাই, পরীক্ষা দিতে হবে কিনা এখনো কিছু বলে নাই, বাট না করার সম্ভাবনা, অর্থাৎ এখানে পরীক্ষা নাও হতে পারে, এইটাই বলা হয়েছে। যে যেহেতু এখনো কিছু বলে নাই বা সামনে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, রেজাল্টের পরে কি বলবে না, রেজাল্টের আগেই বলা উচিত। কারণ যদি তারা পরীক্ষা নেয় সেক্ষেত্রে শিক্ষার্থীরা এখন থেকে প্রস্তুতি নিবে। কিন্তু আমার মনে হয় না যে তোমাদের পরীক্ষাটা নিবে। এখন যতদূর সম্ভব আমরা জেনেছি যে তোমাদের পরীক্ষা হলেও হতে পারে, যার কারণে এই আপডেট দেওয়া। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সামনে পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট পাবা। ধন্যবাদ সবাইকে।